আপনার কাছে প্রশ্ন আমার, হাইকোর্টের রায়ের উপর 4 সপ্তাহের জন্য স্থিতাবস্থা দিয়েছে আপিল বিভাগ, এরপর কোটা নিয়ে স্থায়ী সমাধানের দাবিতে আপনারা আবারও আন্দোলনে নেমেছেন, আমরা লক্ষ্য করেছি। স্থায়ী সমাধান বলতে আসলে আপনারা কি চাইছেন, মানে একটু স্পষ্ট করে যদি দিয়েছে আপিল বিভাগ।
দেখুন, 2018 সালে যে পরিপত্রটি হচ্ছে জারি করা হয়, সেই পরিপত্রটি 5ই জুন হচ্ছে বাতিল করা হয়। 2018 সালে আমাদের যে আন্দোলনটি হয়েছিল, সেই আন্দোলনটি কিন্তু কোটা বাতিলের আন্দোলন হয়নি, সেটি হয়েছিল কোটা সংস্কারের আন্দোলন। কিন্তু আমরা দেখেছি যে মাননীয় প্রধানমন্ত্রী তৎকালীন সময় যে সিদ্ধান্তটি দিয়েছিল, সেই সিদ্ধান্তটি একটি ইনক্লুসিভ বা কম্প্রিহেন্সিভ সিদ্ধান্ত না হওয়ায় সেটিকে 2024 সালে এসে বাতিল করে দেয়। এখন দেখুন, এই যে 2018 সালের যে পরিপত্রটি, এই পরিপত্রটি ত্রুটিপূর্ণ বিধায় কিন্তু অর্থাৎ কোটা বাতিল। কিন্তু আমরা যদি কনস্টিটিউশনে দেখি, কনস্টিটিউশনের 28-এর যেই আমাদের 4 অনুচ্ছেদে কনস্টিটিউশনে যদি আমি দেখি যে কনস্টিটিউশনালি কিন্তু দুইটা জিনিস রাখা যায়, একটা হচ্ছে কনস্টিটিউশনাল প্রিভিলেজ, একটা হচ্ছে কনস্টিটিউশনাল রাইট। এখন কোটার যে ব্যবস্থাটি সেটা হচ্ছে কনস্টিটিউশনাল প্রিভিলেজ, অর্থাৎ যদি রাষ্ট্র মনে করে থাকে কোনো একটা পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে উন্নয়নের মূলধারায় নিয়ে আসতে চায়, তাহলে সেক্ষেত্রে রাষ্ট্র তাকে প্রয়োজন অনুযায়ী কোটা দিবে। কিন্তু 18-র পরিপত্রটি একটি কেন ত্রুটিপূর্ণ পরিপত্র? কারণ সেখানে কোটা ব্যবস্থাকে সম্পূর্ণ বাতিল করে দেওয়া হয়েছিল। দেখুন, 18 সালের যে আন্দোলনটি হচ্ছে এবং যেহেতু 24 সালের আন্দোলনটি হচ্ছে, এই জায়গায় একটি বার্তা কিন্তু আমরা খুব স্পষ্টভাবে দিতে চাচ্ছি, সেটি হচ্ছে আমরা কোটা বাতিল কিন্তু চাই নাই, আমরা কোটার যৌক্তিক সংস্কার চাচ্ছি। এখন হাইকোর্ট যে রায়টি বা স্ট্যাটাস কো যেটি দিয়েছে, স্থিতি অবস্থা, সেটি কিন্তু দিয়েছে কিসের উপরে? সেটা হচ্ছে 18-র পরিপত্রের উপরে। এখন 18-র পরিপত্রটিতে দুইটি কারণে সেটার সাথে আমরা কমপ্লাই করছি না। এক নম্বর বিষয় হচ্ছে সেটি হচ্ছে বাতিল করে দেওয়া হয়েছে। দুই নম্বর বিষয় হচ্ছে 18-র পরিপত্রটিতে শুধুমাত্র দুইটি গ্রেডের কথা বলা হয়েছে, প্রথম শ্রেণীর চাকরি এবং দ্বিতীয় শ্রেণীর চাকরি। কিন্তু আমাদের যে আন্দোলনটি বর্তমানে হচ্ছে সেটি হচ্ছে সকল গ্রেডের যতগুলো অযৌক্তিক এবং বৈষম্যমূলক কোটা রয়েছে সেই কোটাগুলো বাতিল করে এবং হচ্ছে কি কোটার যৌক্তিক বিন্যাসের মধ্য দিয়ে হচ্ছে কোটার পুনর্বিন্যাস করে একটি হচ্ছে নতুন করে পরিপত্র দেওয়া অথবা সংসদে আইন করার মাধ্যমে কোটার স্থায়ী সমাধান করে দেওয়ার জন্য আমরা বলছি।
স্থায়ী সমাধান।
এখন এই প্রশ্নটি আবার আমাদের কাছে আসে,
আমার প্রশ্ন হচ্ছে যে আপনারা মুক্তি
যে বাংলাদেশে দাঁড়িয়ে কথা বলছি সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের কারণে, এবং মুক্তিযোদ্ধারা হচ্ছে আমাদের বাংলাদেশের শ্রেষ্ঠ সূর্য সন্তান। এখন এই মুক্তিযোদ্ধাদের জন্য কোনো রিওয়ার্ড যদি রাষ্ট্র রেখে থাকে, সেই রিওয়ার্ড রাষ্ট্র চাইলে এক্সপান্ড করতে পারে। কিন্তু দেখুন, এখন মুক্তিযোদ্ধাদের কোটা থাকবে, অবশ্যই থাকবে, কিন্তু আমাদের যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতি পর্যন্ত যে কোটাটি রয়েছে সেই কোটাটি নিয়ে হচ্ছে আমরা প্রশ্ন তুলছি।
কোটা থাকুক মুক্তিযোদ্ধাদের জন্য, সেটিও চান আপনারা? জি,
অর্থাৎ 2024 সালে এসে বর্তমানের বাস্তবতার প্রাসঙ্গিকতায় যে মুক্তিযোদ্ধাদের নাতিপুতি পর্যন্ত কোটা থাকা উচিত কিনা, আজকে এই প্রশ্নটি এই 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 জায়গায় হচ্ছে বিতর্কটি চলে এসেছে। কারণ আমাদেরকে বলা হচ্ছে সংবিধানে কিন্তু এই শব্দটি বলা হয়েছে অনগ্রসর যদি জাতিকে পিছিয়ে আনার জন্য। এখন দেখুন, আমরা কোন কোটাটি নিয়ে হচ্ছে আমরা সমালোচনা করছি বা আমরা বিরোধিতা জানাচ্ছি, কারণ আমাদের এই যে সুযোগের স্বল্পতা, আমাদের অপ্রতুল একটা দেশে অপ্রতুল সুযোগ, কিন্তু আমাদের বিপুল পরিমাণ সম্ভাবনা, এখানে প্রত্যেক বছর যে পরিমাণ চাকরি প্রার্থী আসে আর যে পরিমাণ চাকরির সুযোগ সৃষ্টি হয়, সেই জায়গা থেকে 2024 সালে এসে আমরা কেন মুক্তিযোদ্ধাদের নাতি পুতিদের কোটাটাকে আমরা কেন প্রশ্নবিদ্ধ করছি? এটা খুবই রেশনাল একটা বিষয় বা এই লজিক্যালি আমাকে কোশ্চেনটা করতে পারে। কিন্তু আমরা এই জায়গায় দেখুন, এখানে কিন্তু অন্য কোনো কোটার জন্য আমরা বলছি না যে মুক্তিযোদ্ধাদের কোটার আমরা একটু এই জায়গায় আমাকে একটু হয়তো অন্যভাবে ব্যাখ্যা করা হইতে পারে।
আপনারা 56% কোটা ছিল,
অন্য কোনো কোটা বলতে আমি বোঝাচ্ছি মুক্তিযোদ্ধাদের নাতিপুতির অন্য কোনো সুবিধা নিয়ে কিন্তু এখানে কথা বলা হচ্ছে না। অর্থাৎ স্কুলে যখন ভর্তি করা হচ্ছে অথবা বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে যে কোটাগুলো রয়েছে, অর্থাৎ একজন মুক্তিযোদ্ধার নাতিপুতি অথবা যে যে আমরা চাকরির ক্ষেত্রে কোটাটির কথা বলছি, চাকরির ক্ষেত্রে।
কোন ক্ষেত্রের কোটার কথা বলছেন? শুধুমাত্র চাকরির ক্ষেত্রে, স্পষ্ট।
কারণ একজন মুক্তিযোদ্ধার নাতিপুতি যখন বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে তার কোটাটি ব্যবহার করছে, তখন আমি একজন প্রান্তিক জনপদ থেকে উঠে আসা কৃষকের সন্তান, তখন আমরা কিন্তু বিশ্ববিদ্যালয়ে সিমিলার ফেসিলিটিসের মধ্যে আমরা বেড়ে উঠি, আমরা সমানভাবে মনস্তাত্ত্বিকভাবে বেড়ে উঠি, আমরা ওয়েল ইকুইপড হই।
জি
তখন এই 5 বছর বা 6 বছর যখন আমরা একটা সমান বাস্তবতার মধ্যে বেড়ে উঠি, তখন আমরা প্রতিযোগিতার মূল্য অর্থাৎ মূলধারার প্রতিযোগিতার জন্য আমরা সমানভাবে হচ্ছে কিন্তু আমরা প্রতিযোগিতা করা উচিত।
জি, খুবই স্পষ্ট। আমি একটু যেতে চাই মেহেদী হাসান।
আমি এই জায়গায় একদম স্পষ্ট করে দিচ্ছি, আমরা মুক্তিযোদ্ধা কোটার বিরোধী।